আজকে আমরা কথা বলবো তাওবার গুরুত্ব এবং ফজিলত নিয়ে। একটা মানব জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে তাওবা, ইস্তেগফার। যদি আপনি তাওবা না করেন, আপনি গুনাহ করতে করতে পাহাড় সম গুনাহ করে ফেলেছেন, কিন্তু তাওবা করেননি, তাহলে এই পাপ রাশি সমূহ নিয়ে যদি আপনি কবরে যান, আপনার জন্য আযাব আছে না নাই? কথা বলেন না কেন? যদি আপনি গুনাহ করতে করতে পাহাড় সম গুনাহ করে ফেলেছেন, যে গুনার আর কোনো কুল নাই, কিনারা নাই, আগ নাই, পিছ নাই, এত বেশি গুনাহ করেছেন, গুনাহ করেছেন কিন্তু তওবা করেননি, যদি আপনি এমনটা হয় তাহলে তওবা না করার কারণে আপনার কোনো গুনাহকে আল্লাহ ক্ষমা করবে? কথা কন না, করবে? আল্লাহ তখনই আপনাকে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে যখন আপনি গুনাহ করে তওবা করেন। সুবহানাল্লাহ কন্যা। তাহলে আল্লাহ তো আমাদেরকে মাফ দেওয়ার জন্য, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যে পথ খোলা রেখেছেন তার নাম হচ্ছে তাওবা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাওবা এমন একটা জিনিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দুনিয়াতে পাঠানোর পরে মানুষের সাথে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিস শয়তানকে দুনিয়াতে পাঠিয়েছে। ইবলিস শয়তান দুনিয়াতে আসার পরে মানুষকে নানানভাবে কুমন্ত্রণা দিয়ে মানুষকে আল্লাহ থেকে বিমুখ করার জন্য, আল্লাহ থেকে মানুষগুলোকে দূরে সরানোর জন্য সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে গভীর রাত, রাত থেকে আবার সকাল, শয়তানের একটা সেকেন্ড সময় শয়তান ব্যয় করে না। অন খারাপ ভাবে শয়তান চায় যে চব্বিশটা ঘন্টা কিভাবে বনি আদমকে গুনার ভিতরে লিপ্ত রাখতে পারে। শয়তান চব্বিশ ঘন্টা কাজ করে যায়। আর ওই শয়তানের সাথে চ্যালেঞ্জ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দাদেরকে যদি শয়তানে গ্রাস করে ফেলে, অ্যাটাক করে ফেলে, শয়তানের কাছ থেকে যদি আমার বান্দা তওবা করে, আমি আমার বান্দার গুনাহগুলো ক্ষমা করে দেই। তাহলে শয়তান থেকে বাঁচার পথ আছে না নাই? এই তওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা, ছেড়ে দেওয়া, পরিত্যাগ করা। কি থেকে? গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, গুনাহ থেকে নিজেকে পরিত্রাণ রাখা, গুনাহ থেকে নিজেকে দূরে সরায় রাখার নাম হচ্ছে তওবা। ইসলামী শরীয়তের পরিভাষায় আর রুজু ইলাল্লাহি তাআলা বিল ইবাদাতি ওয়াল আমালি ওয়াস সালিহাত ওয়া তারকুজ যুনুব। আপনি পাপ কাজ থেকে বিরত থেকে নেক আমলের সাথে আল্লাহর দিকে ফিরে আসার নাম হচ্ছে তওবা। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এই তওবা এমন একটা গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, এমন গুরুত্বপূর্ণ একটা বিষয়, যদি কোনো বানি আদম গুনাহ করার পরে যদি তওবা করে, যদি তার পাপ রাশি হয় সমুদ্রের ফেনা সম পরিমাণ, যদি তার পাপ রাশি হয় পাহাড় সম, যদি তার পাপ রাশি হয় আসমান থেকে জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গা আছে তার সমান, যদি তার পাপ হয় এই মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, এত বিশাল জায়গা পরিমাণও যদি কোনো বনি আদমের গুনাহ হয়, আর যদি ওই বনি আদম আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ বলে আমি ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ, এত আসতে বললেন। তাহলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবার মধ্য দিয়ে আমার আপনার জীবনের প্রতিটা ইঞ্চি ইঞ্চি গুনাহ, প্রতিটা পদক্ষেপের গুনাহ, প্রতিটা মুহূর্তের গুনাহ যে রব্বুল আলামিন আমাদেরকে তওবার মাধ্যমে ক্ষমা করে দেয়, তাহলে আমাদের তওবা করা দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? যদি আমরা তওবা করি খালেস নিয়তে, যদি আমরা তওবা করে ফিরে চলে আসি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহরীমের আট নম্বর আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছো, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা, খালেস তওবা, একনিষ্ঠ তওবা। তাফসীর ইবনে কাসির পড়েতা, তাফসীর ইবনে কাসিরের ভিতরে তাওবাতান নাসুহার বিষয়ে ব্যাখ্যায় তিনি বলেন, তাওবাতান নাসুহা হচ্ছে ওই তওবা যে তওবা করার পরে একনিষ্ঠভাবে নিখুঁতভাবে এমন তওবা করবেন, একনিষ্ঠভাবে এমন তওবা আপনি করবেন জীবনে ওই গুনার কাছে আর যাওয়া যাবে না। ওই তওবার নাম হচ্ছে তাওবাতান নাসুহা। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা যখন আল্লাহর কাছে মন থেকে প্রাণ থেকে একবারে খালেস ভাবে তওবা করেন, তওবা করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার উপরে রাজি খুশি হয়ে বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে তওবা করা দরকার আছে না নাই? আমাদেরকে তওবা করতে হবে একনিষ্ঠভাবে, খালেস ভাবে। এমন তওবা আমি করব যে তওবা করার পরে আমি ওই গুনার কাছে আর যাব না, ওই গুনার সাথে আমার সম্পর্ক আমি বিচ্ছিন্ন করতে হবে। ওই গুনার সাথে আর দ্বিতীয়বার কোনো সম্পর্ক রাখা যাবে? কথা বলেন, যাবে? ওই তওবা করতে হবে একবার একনিষ্ঠভাবে আল্লাহকে রাজি খুশি করে আমাকে তওবা করতে হবে। তওবা করে যদি আল্লাহ আমার প্রতি রাজি খুশি হয়, তাহলে আমার আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, যদি আপনি তওবা না করেন, যদি আপনি তওবা না করেন, তাহলে যদি আপনি গুনাহ নিয়ে আল্লাহর সামনে উপস্থাপিত হন, তাহলে তওবা করলে পরে আপনাকে আল্লাহ ক্ষমা করবেন। তওবা যদি আপনি না করেন, তওবা ছাড়া আল্লাহর কাছে গেলে আল্লাহ আপনার গুনাহ কখনো ক্ষমা করবে না। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা যারা ঈমান এনেছি, দেখবেন পৃথিবীতে যত ধরনের জিনিস পরিমাপ করা হয় প্রতিটা জিনিসের বাটখারা আছে, আছে না? আচ্ছা, বাজারে যে আমরা গোশত কিনি, গোশত কি আমাকে এভাবে দিয়ে দেয় নাকি মেপে দেয়? কথা কন না। আমরা যে মাছ কিনি, আমাদেরকে কি এভাবে দিয়ে দেয় নাকি বাটখারায় ওজন করে দেয়? প্রিয় ভাইরা আমার, বাজারে যদি আপনি গোশত কিনতে যান, যদি আপনি মাছ কিনতে যান, আপনাকে এভাবেই আইডিয়া করে মাছ গোশত দেওয়া হয় না। আপনার ওই মাছ হোক গোশত হোক কোনো জিনিস হোক, সেটাকে একটা মিত্তির উপরে, একটা পরিমাপের উপর রাখা হয়। তারপরে আপনি কত কেজি কিনলেন, কত গ্রাম হলো, সে অনুপাতে আপনাকে দেয়া হয়। তেমনি ভাবে ইমান পরিমাপ করারও একটা বাটখারা আছে, জানা দরকার আছে না নাই? আছে না নাই? আরে মাছ কিনতে যদি বাটখারা লাগে, গোশত কিনতে যদি বাটখারা লাগে, ইমান মাপারও তো একটা বাটখারা আছে, ওইটা জানা দরকার আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। সুবহানাল্লাহ বলেন, যদি আপনি ভালো কাজ করার পরে আপনার অন্তরের ভিতরে প্রশান্তি আসে, আর যদি মন্দ কাজ করার পরে আপনার ভিতরে অনুশোচনা আছে, আপনার ভিতরে যদি খারাপ লাগে, রাসূল বলেছেন যে ব্যক্তি ভালো কাজ করলে আনন্দ পায় আর মন্দ কাজ করলে মনের ভিতরে খারাপ অনুভব করে, সে ব্যক্তি মুমিন। সুবহানাল্লাহ। কথা বুঝছেন? একবার সহজ। যদি আপনি ভালো কাজ করলে আপনার অন্তরের ভিতরে আপনি ভালো অনুভব করেন, মজা পান, রাসূল বলছে আপনি মুমিন। আর যদি আপনি খারাপ কাজ করার পরে আপনার অন্তরের ভিতরে অনুশোচনা আছে, খারাপ লাগা, আরে আল্লাহ আমি তো একটা গুনাহ করে ফেলেছি, আমি তো অন্যায় করে ফেলেছি, এই যে একটা খারাপ লাগা, এই যে একটা অনুশোচনা, এই কাজটা যদি আপনার ভিতরে কাজ করে তাহলে বুঝে নেবেন আপনি একজন মুমিন। সুবহানাল্লাহ। আর আর কিছু মানুষ আছে দেখবেন ভালো কাজ করলো তার কাছে একরকম লাগে, খারাপ কাজ করলো আরেক রকম লাগে। মানে ভালো কাজ করলো মজা পায় না, খারাপ কাজ করলে অনুশোচনা লাগে না। ওই লোকগুলি যতবারই নিজেদেরকে মুমিন দাবি করে, যতই নিজেদেরকে মুসলিম দাবি করে, আল্লাহ রাসূল বলেছেন ওই লোকগুলো কোনোদিন মুমিন হতে পারবে না। নাউজুবিল্লাহ বলি সবাই। তাহলে আমাদেরকে আমাদের ইমানটাকে আমি মাপতে পারবো, আপনার ইমান আপনি মাপতে পারবেন, কেউ লাগবে না। যদি আপনি ভালো কাজ করলে আনন্দ পান আর মন্দ কাজ করলে আপনার অন্তরের ভিতরে খারাপ লাগে, অনুশোচনা তৈরি হয়, আপনি বুঝে নেবেন আপনি ইমানদার। আর যদি আপনি মনে করেন যে আমি ভালো কাজ করলাম, আমার ভিতরে কোনো মজা পাচ্ছি না, আর খারাপ কাজ করলাম কোনো অনুশোচনা আসে না, খারাপ লাগে না, তাহলে বুঝে নেবেন আপনার ইমানের ভিতরে সমস্যা আছে। তাহলে আমাদেরকে ভালো কাজ করা লাগবে কি লাগবে না? প্রিয় ভাইরা আমার, তওবার গুরুত্ব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন একশো বারের বেশি তওবা করতেন। কতবার? কথা বলেন না, একশো বারের বেশি তওবা করতেন। আচ্ছা, আমার রসুলের কি কোনো গুনাহ আছে? আরে কথা কন না কেন, রসুলের কি কোনো গুনাহ আছে? রসুলের কোনো গুনাহ নাই। আমার রসুল নিষ্পাপ, মাসুম, আমার রসুলের কোনো গুনাহ নাই। তারপরে আমার রসুল দৈনন্দিন প্রতিদিন কমপক্ষে একশো বার আল্লাহর কাছে তওবা করতেন, আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাইতেন, কিন্তু তিনার তো কোনো গুনাহ নাই। তারপরও একশো বারের বেশি রসুল তওবা করতেন। যদি রসুল একশো বার করে, আমাদের কতবার করা দরকার? হাজার হাজার বার আমাদেরকে প্রতিদিন তওবা করা দরকার, কিন্তু আমরা একবার তো তওবা করি না। প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজার চার হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিসের ভিতরে বলেন, তওবার গুরুত্ব বলতে গিয়ে রাসূল বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। তওবা এমন একটা বিষয়, যে ব্যক্তি তওবা করে, রাসূল বলেন, যে ব্যক্তি তওবা করে তার কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহ। আরে সুবহানাল্লাহ কর না। যে ব্যক্তি তওবা করে তার কি থাকে না? তার কোনো গুনাহই থাকে না। যে ব্যক্তি তওবাকারী, রাসূল বলেছে তার কোনো গুনাহই থাকে না, সে একবারে নিষ্পাপ হয়ে যায়। তাহলে তওবা করার দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, সূরা বাকারার ভিতরে সূরা বাকারার বাইশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। তাহলে তারা তওবা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা নিজেদেরকে পবিত্র করে, নিজেদেরকে পবিত্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালোবাসেন। এখন বোঝা গেল যারা তওবাকারী, যারা নিজেদেরকে পবিত্র করে, ওদেরকে ভালোবাসে কে? কথা বলেন কে? যারা তওবা করে, যারা নিজেদেরকে পবিত্র করে, তাদেরকে ভালোবাসেন কে? আর আচ্ছা, আল্লাহ যাকে ভালোবাসে তার কি গুনাহ থাকতে পারে? কথা কন না কেন? আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদের কোনো গুনাহ থাকতে পারে না, তারা মাসুম, বেগুনাহ, নিষ্পাপ হয়ে যায়। এজন্য সকাল বিকাল তওবা করতে হবে কার কাছে? কার কাছে তওবা করতে হবে? আমাদেরকে সকাল সন্ধ্যায় তওবা করতে হবে একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে তওবা করা যাবে না। এজন্য তওবা করার জন্য আপনি হুজুর ডেকে আনা লাগবে না, তওবা করার জন্য আপনি ইমাম সাহেবের কাছে যাওয়া লাগবে না। আপনি যদি অন্যায় করেন, আপনার নিজের তওবা নিজেই নিজেই করে নেবেন, আস্তাগফিরুল্লাহ বলে ফিরে আসবেন। ওই অন্যায় কাজে আমি দ্বিতীয়বার আর যাব না, এটার নামে তওবা। তওবা করার জন্য একবার ইমাম সাহেবকে মসজিদ থেকে নেওয়ার দরকার নাই। আপনার তওবা আপনিই করতে পারেন, আপনার পবিত্রতা আপনি অর্জন করতে পারেন, কারো প্রয়োজন নাই। আপনাকে নিজেকে যদি মুতাতাহহিরিন হতে পারেন, আপনি যদি তাওয়াবিন হতে পারেন, তাহলে আপনাকে ভালোবাসবে কে?
আল্লাহ।
তাহলে আমাদের আল্লাহর ভালোবাসা যদি আমরা পেতে চাই, আল্লাহর যদি আমরা প্রিয় হতে চাই, তাহলে সকাল সন্ধ্যা তওবা করতে হবে কি হবে না? প্রিয় ভাইয়েরা আমার, যদি আপনি তওবা করেন তাহলে আপনার জীবনের যত বালা মুসিবত আছে সব বালা মুসিবতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূরীভূত করে দিবেন। আমরা একটা জ্বলন্ত উদাহরণ জানি, কোন নবীকে সমুদ্রে মাছে খেয়েছে জানেন আপনারা? ওই নবীর নাম কি? ইউনুস আলাইহিস সালাতু আসসালাম। ইউনুস আলাইহিস সালাতু আসসালাম যখন আল্লাহর অবাধ্য আল্লাহর অবাধ্যতা হয়ে আল্লাহর অবাধ্যতা হয়ে যখন দেশ থেকে অন্য দেশে রওনা হলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিকল্পনা অনুযায়ী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ওই সফিনা থেকে, ওই নৌকা থেকে যখন সমুদ্রে ফেলে দিল, ওই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মাছে ভক্ষণ করে ফেললো, তিনটি অন্ধকার ইউনুসকে চেয়ে বসেছে। এক নম্বর অন্ধকার হচ্ছে অমাবস্যার অন্ধকার, রাতের অন্ধকার। দ্বিতীয় অন্ধকার হচ্ছে সমুদ্রের অন্ধকার। তৃতীয় অন্ধকার হচ্ছে মাছের পেটের অন্ধকার। ওই তৃতীয় তিন অন্ধকার যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছেয়ে বসেছে, ধরে বসেছে, তখন ইউনুস মাছের পেটে একা, পৃথিবীর সাথে ইউনুসের কোনো সম্পর্ক নাই, তিনি বড্ড একা হয়ে গেলেন। ওখান থেকে তাকে কে পরিত্রাণ করবে, কে মুক্তি দিবে? মুক্তি দেওয়ার কেউ নাই। মুক্তি দিতে পারে কে?
আল্লাহ।
কে মুক্তি দিতে পারে?
আল্লাহ।
পৃথিবীর কোনো মানুষের পক্ষে কি সেদিন সম্ভব হয়েছিল? হয়েছিল? কোনো মানুষের পক্ষে সেদিন সম্ভব হয় নাই। ওই দিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বুঝতে পারল আমি তো আল্লাহর অবাধ্য হয়ে দেশ ত্যাগ করার কারণে আল্লাহর আযাব আমাকে অ্যাটাক করেছে, তখন সাথে সাথে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তওবা করে বলেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। ও আল্লাহ, আমি তো আমার নফসের সাথে জুলুম করে ফেলেছি, আপনি আমাকে মুক্তি দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কর না। এই কথা বলার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। ওই দোয়া কবুল করার পরে ইউনুসকে আল্লাহ রাব্বুল আলামিন ওই মাছের পেট থেকে মুক্ত করে মাছকে বললেন, সমুদ্রের পাড়ে গিয়ে সুন্দরভাবে আমার ইউনুসকে তুমি বের করে দাও। সুবহানাল্লাহ। এক নিমেষে ওই মাছ তার পেট থেকে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমুদ্রের পাড়ে গিয়ে নিজের পেট থেকে বাতনু নত পেট, এই পেট থেকে উগলে দিল। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই কথার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা সাফফাতের একশত তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নং আয়াতে এই কথার ব্যাখ্যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিথা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। সেদিন যদি ইউনুস আল্লাহর কাছে তওবা না করত, তাহলে ইউনুসকে আল্লাহ রাব্বুল আলামিন মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতেন। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত ওই মাছের পেটে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রেখে দিতেন, যদি ইউনুস আল্লাহর কাছে কি না করত? কথা বলেন না, কি না করত? তওবা না করত। এই যখন বলল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমি নিজের নফসের সাথে জুলুম করেছি, আপনার কাছে তওবা করি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আমাকে আপনি মুক্ত করে দেন। যখনই আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ এই দোয়া কবুল করার পর পরই ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে মুক্ত করে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আজকের দিনেও যদি আমরা আল্লাহর কাছে তওবা করি তাহলে আমাদেরকে বিপদ মুসিবত থেকে রক্ষা করবেন কে? কে করবেন? ওই আল্লাহ কি দুর্বল হয়ে গেছে নাকি? আরে আল্লাহর শক্তি কি কমে গেছে নাকি? আল্লাহর শক্তি কমেনি, আল্লাহ দুর্বল হয়নি, আল্লাহ আল্লাহর জায়গা আগের মতোই আছে। যদি আমরা আমাদের ইবাদত, ইলম, আমল যদি মজবুত করতে পারি, তাহলে যে আল্লাহ ইউনুসকে মাছের পেট থেকে উদ্ধার করেছেন, যে আল্লাহ আল্লাহ ইব্রাহিমকে আগুন থেকে উদ্ধার করেছেন, যে আল্লাহ নমরুদ ফেরাউনের কাছ থেকে ইমানদারদেরকে উদ্ধার করেছেন, সে আল্লাহ এখন আছে না নাই? সে আল্লাহর সাহায্য এখনো আসার সুযোগ আছে না নাই? সে আল্লাহর সাহায্য এখনো আসার সুযোগ আছে। যদি আমাদের ইমানকে আমরা মজবুত করি, আল্লাহর সাহায্য এখনো আমাদের জন্য অবতারিত। কথা বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, যদি আপনি আমি আল্লাহর কাছে খালেস দিনে তওবা করতে পারি, যদি আমি আপনি তওবা করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তার তওবা কবুল করে, তার তওবা কবুল করার কারণে তার জীবনের গুনাহগুলো পরিবর্তন করে দিয়ে ওই গুনাহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলে পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াতে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান। কেউ যদি আল্লাহর কাছে তওবা করে আর ঈমান আনে আর যদি নেক আমল করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি আল্লাহর কোন বান্দা আল্লাহর কাছে তওবা করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই খালেস দিয়ে যদি কোনো বান্দা আল্লাহর কাছে তওবা করে আর ওই বান্দার তওবা যদি আল্লাহর দরবারে গৃহীত হয়ে যায়, সারা জীবনে সে যত গুনাহ করেছে তার প্রত্যেকটা গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার প্রত্যেকটা গুনাহকে আমলে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ জোরে কর না মিয়া। আপনার জীবনের প্রতিটা গুনাহকে আল্লাহ সওয়াবে পরিণত করে দিবে যদি আপনি কি করেন? তওবা করেন। যদি আপনি খালিস ভাবে আল্লাহর কাছে তওবা করতে পারেন, আপনার তওবা করার কারণে আপনার জীবনের প্রতিটা গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াবে পরিণত করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে তওবা করা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সকাল সন্ধ্যা তওবা করতে হবে। যদি খালেস নিয়তে অন্তর থেকে মন থেকে আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আমরা তওবা করি, আল্লাহ বলছেন ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আমার বান্দার জীবনের গুনাহগুলো আমলে পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা ঐতিহাসিক একটা ঘটনা জানি, বানি ইসরাইল যুগের ঘটনা। বানি ইসরাইল যুগের একজন খুনি ছিল, যে জীবনে নিরানব্বইটা খুন করেছে। কয়টা? কথা কন না একটু, কয়টা খুন করছে? নিরানব্বইটা খুন করেছেন বানি ইসরাইল যুগের। সে নিরানব্বইটা খুন করার পরে তার ভিতরে একটা অনুশোচনা আসলো, তার ভিতরে একটা জল্পনা কল্পনা আসলো, রে আমি তো এত বেশি গুণ খুন করেছি, আমার গুনাহ তো পাহাড় সমান হয়ে গেছে, এখন দেখি আমি এখান থেকে পরিত্রাণের কোনো সুযোগ আছে নাকি। সে গেল একজন খ্রিস্টান পাদ্রীর কাছে, গিয়ে বলল, আমি নিরানব্বইটা খুন করেছি, এখন আমি চাই ভালো হতে, এখন আমি যে গুনাহ খুন করেছি আমি ভালো হওয়ার কোনো সুযোগ আছে নাকি, আমি এই গুনাহগুলো মাপ নেওয়ার কোনো সুযোগ আছে নাকি? এই কথা বলার পরে ওই খ্রিস্টান পাদ্রী বলল, তুমি এমন গুনাহ করেছ মাপ পাওয়ার সুযোগ নাই। এই কথা বলার পরে ওই খুনিকে রাগিয়ে দিল। খুনি রেগে রেগে বলল, নিরানব্বইটা খুন করেছি, যেহেতু বাঁচার কোনো উপায় নাই, এখন তোকেও খুন করবো। আবার খ্রিস্টান পাদ্রীকে খুন করে ফেললো। কতজন হলো? কথা কন না, কতজন? একশো। এখন সে একশো খুন করার পরে তার মাথায় ওই যে অনুশোচনা, কল্পনা জল্পনা, সে তো শান্তি পাচ্ছে না। এখন সে বনি ইসরাইল যোগে খোঁজ করতে লাগলো, বড় আলেম কে আছে, বড় জ্ঞানী কে আছে, কার কাছ থেকে সে সমাধান পাবে, কিভাবে সে মুক্ত হতে পারে, কিভাবে সে এই গুনাহ থেকে পরিত্রাণ পেতে পারে। সে খোঁজ করতে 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 একজন আলেমের খোঁজ পেল। ওই আলেমের কাছে গিয়ে বলল, আমি এমনিতে এমনিতে নিরানব্বইটা খুন করেছি, খ্রিস্টান পাদ্রীর কাছে গেলাম, ওই খ্রিস্টান পাদ্রী যখন আমাকে বলল কোনো বাঁচার সুযোগ নাই, তাকেও খুন করলাম, করতে করতে একশো খুন। এখন তুমি বলো আমি বাঁচার কোনো মাধ্যম আসেনি, এখন না পারলে তোমাকেও খুন করবো। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ওই আলেম দেখলো এই লোককে তো একটা মেডিসিন দেওয়া দরকার। তখন বলল, তুমি নিরানব্বইটা নয়, তুমি যত খুন করো তোমাকে বাঁচানোর সুযোগ আছে। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ওই আলেম বলল, আজকের পর থেকে তুমি খুন বন্ধ করে দিতে হবে, অন্যায় ছেড়ে দিতে হবে। তোমাকে আমি একটা লোকালয়ের কথা বলে দিচ্ছি, ওই লোকালয়ে গিয়ে, ওই লোকালয়ে কিছু মানুষ আছে যারা ইবাদত করে, ওই মানুষগুলোর সাথে তারা যেভাবে ইবাদত করে তাদের সাথে ইবাদত করবা, আর কোনো অন্যায় কাজ করতে পারবা না, তওবা করে নিবা। যদি তওবা করে নাও, আর যে এলাকায় তুমি খুন করতা ওই এলাকা ছেড়ে একবারে চলে যাও হিজরত করে, তাহলে তোমার গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ও তো বেজায় খুশি, যাক একটা সমাধান তো পেলাম। সে রওনা দিল। আলেমের কাছ থেকে পরামর্শ পাওয়ার পরে আলেম তাকে পরামর্শ দিল, নিজের এলাকা ছেড়ে যে লোকালয়ে গেলে সে ক্ষমা পাবে, ওই লোকালয়ে গিয়ে মানুষগুলোর সাথে ইবাদত করার জন্য রওনা দিলেন। প্রতিমধ্যে অর্ধেক যাওয়ার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কন না।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলো। আজরাইল আসার পরে আযাবের ফেরেশতারাও আসলো, তারপরে ভালো ফেরেশতারাও আসলো। দুই পক্ষের ফেরেশতা মাঝামাঝি অবস্থান করেন। কেউ বলে আমরা তার রূহ হরণ করব, তারপরে আযাবের ফেরেশতা বলে আমরা করব, আর ইমানদারের ইমানদারের রূহ যে সকল ফেরেশতারা হরণ করে তারা বলে আমরা হরণ করব। এই নিয়ে তাদের ভিতরে বিতর্ক লেগে গেল, কে হরণ করবে। এখন আমলের ফেরেশতা যারা আছে, যারা ভালো ফেরেশতা, তারা বলেন ওই ব্যক্তি তো ওই আলেমের কাছে তওবা করে ভালো হওয়ার নিয়তে সে বাড়ি থেকে বের হয়ে গেছে, এখন আমরা তাকে রূহ হরণ করব। আযাবের ফেরেশতারা বলতেছে না, সে তো অনেকগুলা খুন করেছে, একশো খুন করেছে, সে তো তওবা করেছে কিন্তু কোনো আমল তো এখনো করেনি, তার রূহ আমরা হরণ করব। এই নিয়ে তারা বিতর্ক লেগে গেল। বিভিন্ন রেওয়ায়াতে বিভিন্ন ঘটনা আসছে। একটা ঘটনা এভাবে আসছে, ফাকানা ইলাল ক্বরিয়াতি সলিহাতি আকরাবু বিশিবরিন ফাজুইলা মিন আহলিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আপনার ভালো যে ফেরেশতারা আছে তাদের জায়গাটাকে আল্লাহ বেশি করে বাড়ায় দিলেন, যেন তাদেরকে ওই আপনার ভালো আমলের ফেরেশতারা যখন তার রূহ হরণ যেন করতে পারে, এজন্য ওই বাড়ি থেকে ভালো ফেরেশতাদের জায়গাটাকে আল্লাহ বেশি শর্ট করে দিলেন। সুবহানাল্লাহ। আর খারাপ যে জায়গা তাদের জন্য জায়গাটা দূরত্ব করে দিলেন। খারাপ যে আমলের ফেরেশতারা তাদের জন্য জায়গাটা বিশাল হয়ে গেছে। তারা মেপে দেখলো যে তওবা থেকে ভালো জায়গা জায়গা যাওয়ার দূরত্বটা কাছে হয়ে গেছে, আর তওবার জায়গা থেকে খারাপের জায়গাটা দূরত্ব হয়ে গেছে। এবার এক পর্যায়ে ওই ভালো আমলের ফেরেশতারা আপনার ওই ব্যক্তি যে একশো মানুষকে হত্যা করেছে ওই ব্যক্তির তওবাকারীর তওবা কবুল করে এ বিশিবরিন, এই এক বিগত জায়গা খারাপ এবং ভালোর মাঝখানে এক বিগত জায়গা ডিস্টেন্স বেশি হচ্ছে ভালোদের পক্ষে। এবার আমলের ফেরেশতারা ওই ব্যক্তির রূহটা হরণ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে কর না। তাহলে একশো ব্যক্তিকে খুন করার পরেও ভালো ফেরেশতারা ওই ব্যক্তির রূহ হরণ করার সুযোগ পেয়েছে এজন্যই, কারণ সে তওবা করে বাড়ি থেকে একবারে ভালো হওয়ার জন্য বের হয়ে গিয়েছে, কোনো আমল করেনি, শুধুমাত্র তওবা করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা কবুল করে নিয়েছে। এজন্য বিনা আমলে তওবার কারণে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে একশো খুন করার পরেও কত খুন? আবার কোন? একশোটা খুন করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ব্যক্তিকে যদি তওবার কারণে ক্ষমা করতে পারে, তাহলে আমরা তো আর খুন করছি না, আমরা তো খুন করি নাই, আমরা তো হয়তো আল্লাহর কিছু অবাধ্যতা করছি। তাহলে আমরাও যদি অন্যায় কাজ করার পরে আল্লাহর কাছে তওবা করি, মাপ চাই, ক্ষমা চাই, আল্লাহ কি আমাকে আপনাকে ক্ষমা করবে না? আরে কথা বলেন, ক্ষমা করবে না?
কথা কয় নাকি ক্ষমা করবে না? আল্লাহ কি বলছে নাকি আপনাকে মাফ করবে না? বলছে নাকি এই কথা? আল্লাহ তো বলছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করি, তওবা করলেই আমি ক্ষমা করি। এখন আমাকে আপনাকে তওবা করতে হবে। যদি আমরা তওবা করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। এখন তওবা করবেন কিভাবে? তওবার পদ্ধতি জানা দরকার আছে না নাই? এখন আমরা কি এভাবে যে সকালে একটা গুনাহ করলাম, তওবা, গালে দুটো থাপ্পড় মারলাম, আবার দুপুরে আবার করলাম, গালে আরো দুইটা মারলাম, বিকেলে আবার তওবা করলাম, আরো দুইটা মারলাম, এটার নাম তওবা? কথা কন না, এটার নাম তওবা? এটার নাম তওবা নয়। আজকে তওবা শিখে নেন। তওবার পদ্ধতি হচ্ছে তিনটা। কয়টা? সবাই বলেন কয়টা? তিনটা পদ্ধতি। এক নাম্বার, আপনি যখন তওবা করবেন সর্বপ্রথম যে পাপ কাজ আপনি করেন সে পাপ কাজটা আপনাকে সর্বপ্রথম ছেড়ে দিতে হবে। কি বললাম? সর্বপ্রথম হচ্ছে পাপ কাজ ছেড়ে দেওয়া। কি করা? এক নাম্বার কি? পাপ কাজ ছেড়ে দেওয়া। দ্বিতীয়ত হচ্ছে যে পাপ কাজ আমার দ্বারা সংগঠিত হয়েছে সে পাপ কাজের জন্য আল্লাহর কাছে সবসময় ক্ষমা চাওয়া, অনুনয় বিনয় করা, নিজের কাছে নিজেকে লজ্জিত করা, অপমানিত ভোগ করা, নিজেকে নিজেকে ছোট মনে করা, আমি যে পাপ কাজ করেছি আল্লাহর কাছে নিজেকে লজ্জিত অবস্থায় উপস্থাপন করা। তাহলে কটা গেল? দুইটা। আর তিন নাম্বার হচ্ছে একবারে চিরন্তনভাবে শপথ করতে হবে, আমি যে গুনাহ করেছি, যে পাপ করেছি, জীবনে আর এই পাপ দ্বিতীয়বার করব। তাহলে কয়টা বললাম? তিনটা। এক নাম্বার হচ্ছে আমাকে পাপ কাজ ছেড়ে দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে পাপ কাজ আমি করেছি আমি এই পাপ কাজের জন্য আল্লাহর কাছে আমি তওবা করব, অনুনয় বিনয় করব, আল্লাহর কাছে আমি অনুসূচিত হব। আর তিন নাম্বার হচ্ছে আমার জীবনে দ্বিতীয়বার এই গুনাহ আমি আর কোনোদিন করব না। এ হচ্ছে তওবা। এভাবে যদি আপনি আমি তওবা করি তাহলে আমাদের তওবা কবুল করে নিবে কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজির বর্ণনা একটা হাদিস বলেছেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদ, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবা ততক্ষণ পর্যন্ত কবুল করবেন মা লাম ইউগারগির, বান্দা এভাবে গড়গড়া করে না মৃত্যুর এক মিনিট আগ পর্যন্ত, গড়গড়া আসার আগ পর্যন্ত, গড়গড়ানি আসানোর আগ পর্যন্ত, মুহূর্ত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার তওবা কবুল করার জন্য দরজা খুলে রেখেছেন। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আপনার মৃত্যুর এক মিনিট আগেও যদি আপনি তওবা করেন, আপনার এই তওবা কবুল করে নেবেন কে? কে নেবেন না? তাহলে তওবা করা দরকার আছে না নাই? সকাল সন্ধ্যা তওবা করা দরকার আছে না নাই? যখনই আমার দ্বারা গুনাহ সংগঠিত হবে, আপনার দ্বারা গুনাহ সংগঠিত হবে, আমাকে আপনাকে খালেস নিয়তে যখন আমি আপনি তওবা করব, আমার আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন কে?
সমুদ্রের ফেনা রাশি পরিমাণ, পাহাড় পরিমাণ গুনাহ যদি আমার হয়, যদি আমার গুনার পরিমাণ কাউন্ট করার মতো যদি কোনো পৃথিবীর ব্যালেন্স যদি না হয়, পৃথিবীর কোনো কম্পিউটার, পৃথিবীর কোনো অত্যাধুনিক অস্ত্র, পৃথিবীর কোনো অত্যাধুনিক যন্ত্র যদি আমার গুনাহকে পরিমাপ না করতে পারে, কাউন্ট করতে না পারে, এত বেশি গুনাহ আমার দ্বারা হয়ে গেছে, তারপরেও যদি আমি তওবা করি, আমার আপনার তওবা কবুল করে নেবেন কে? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা সকাল সন্ধ্যা তওবা করতে হবে আল্লাহর দরবারে, আমাদের জীবনের গুনাহগুলো আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে।